কিরে, যে সারাক্ষণ বকর বকর করে, হঠাৎ সে আজ চুপ হয়ে বসি?
এমনি ভালো লাগছে না।
কালকে তোর বিয়ে, মন খারাপ করলে হবে?
কালকে আমার বিয়ে, তুই খুব খুশি তাই না?
তো খুশি হবে না, তোর বিয়ে বলে কথা।
রোহন, তুই কি কিচ্ছু বুঝতে পারিসনি?
কি বুঝবো?
কিছু না, সামনে তাকা। তুই কি একটু বুঝতে পারিসনি আমি তোকে কতটা ভালোবাসি?
এই শাড়িটা দেখুন, এটা আমাদের দোকানের সব থেকে দামি শাড়ি।
ভালো লাগছে না?
তোর পছন্দ হয়েছে?
আমার খুব ভালো লাগছে। আর তাছাড়া তুই বললে তোকে অনেক সুন্দর লাগবে।
তাহলে এটাই নিয়ে নে।
হে দাদা, এই শাড়িটা প্যাক করে দেন, আর একটা ভালো পাঞ্জাবি দেখান।
রোহন, বাজারগুলো সব করা হয়ে গেছে?
হ্যাঁ মামা, সব হয়ে গেছে।
সাথী কই? ওর খাওয়া হয়ে গেছে?
না, ও জ্বর জ্বর ভাব করছে, খাবে না বললো।